কিরে, স্পোর্টসে তো নাম দিলি, কিছু কি হতে পারলি? প্রাইজ পেয়েছিস কোনো?
এ কি আর বলবো বলো তো, একটুর জন্য হয়নি গো, নাহলে আমি প্রাইজ পেয়ে যেতাম আজকে।
এর আগের বছর তো একই কথা বলেছিলিস।
না আসলে আগের বছর বলেছিলাম যে সামান্য একটুর জন্য হয়নি।
সে তো একই কথা হলো।
আরে কোথায় একই, সামান্য শব্দটার কোনো গুরুত্ব নেই নাকি?
ধ্যাৎ, তো কিসে কিসে নাম দিয়েছিলিস শুনি?
ওই তো একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়, লং জাম্প, হাই জাম্প আর হচ্ছে আলু দৌড়।
তো আলু দৌড়টা হলো না কেন? বাবার পকেট থেকে তো মাঝে মাঝেই পঞ্চাশ একশো টাকা ছো মেরে নিয়ে পালাস, তা আলুর বেলায় পারলি না কেন?
<laughs> না না শুধু পঞ্চাশ একশো টাকা না, মাঝে মধ্যে দুশো পাঁচশো নিয়েও পালাই। এই না মানে যেটা বলছিলাম, ওই আলু দৌড়ের নিয়মটাই তো ভুল। আমি ঠিকই করেছিলাম, ঠিকই দৌড়েছিলাম, ওরা আমায় বাদ দিয়ে দিল।
কেন বাদ দিল কেন? তুই কিভাবে দৌড়েছিস?
আরে সরাতে তিনটে আলু ছিল, আমি গেছি একবারে সবগুলো তুলে নিয়ে ছুটেছি, সবার আগে আমি ফিনিশিং লাইনে পৌঁছে গেছি, কিন্তু ওরা বললো না তুমি ডিসকোয়ালিফাই।
তো ওটা তো নিয়ম নয়, ঠিকই বলেছে, নিয়ম হলো একটা একটা করে তুলে এনে রাখা।
আরে এটাই তো সমস্যা, মানুষের সময় কি দাম নেই? ওই কুচো কুচো আলুর জন্য আমি তিন তিনবার যাবো, এটা কি মানা যায়?
দুশো মিটার দৌড়টা কি হলো, কতই হলি?
আমি তো রানে ভালোই, তুমি তো জানো, যখন একা দৌড়ই তো যখন বললো রেডি স্টেডি গো, তখনই ছুটতে শুরু করে দিয়েছি, আমি সময় নষ্ট করিনি একদম। একশো পঁচাত্তর মিটার অবধি আমি একাই ছিলাম, আমার ধারে কাছে কেউই ছিল না।
তাহলে তাহলে তুই ফার্স্ট হলি না কেন?
আরে আমার ধারে কাছে কেউ ছিল না মানে তারা ততক্ষণে পৌঁছে গেছে।
ধ্যাৎ, আর লং জাম্পটার কি হলো? একটু ভালো করে জাম্প দিলে তো একটা প্রাইজ আসতো নাকি?
হ্যাঁ আমি তো জানতাম যে জাম্পে একটা প্রাইজ আসবে।
তাহলে পেলি না কেন?
আরে ওরা তো বললো ফার্স্ট সেকেন্ড থার্ড ছাড়া আর কোনো প্রাইজ ওদের কাছে নেই, একটা সান্ত্বনা প্রাইজ রাখার মতো কি ওদের কাছে বাজেট ছিল না?
দূর, তোর দ্বারা কিচ্ছু হবে না, এমনি হয় না আবার হাই জাম্পে নাম দিয়েছিস কেন রে?
আরে আমি জানতাম হাই জাম্প মানে উঁচু থেকে নিচুর দিকে জাম্প, তাই আমি গদি থেকে লাঠি টপকে নিচের দিকে লাফ দিচ্ছিলাম, খুব ভালোভাবে দিয়েছি দুবার তিনবার। ভুল তো তখন ভাঙলো যখন জাজ বললেন একে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও, তখন থেকে বলছে নিচ থেকে এসে লাফ দিয়ে গদির উপর লাফাতে হবে।
তুই একটা কথা বল, না তুই পড়াশোনায় ভালো, না তুই স্পোর্টসে, তো তোকে নিয়ে আমি কি করবো বলতো?
আমার ফেভারিট স্পোর্টসটাই তো নেই, তাহলে আর প্রাইজ আসবে কি করে?
কোনটা তোর ফেভারিট?
কেন হাঁড়ি ভাঙা? ওটা থাকলে আমি ঠিক একটা প্রাইজ আনতাম। কেন এর আগের বারের আগের বারে তো প্রাইজ এনেছিলাম।
হ্যাঁ ঠিক তো, তো সেবারে কি করে প্রাইজ পেলি?
আরে সিম্পল ব্যাপার, তিনটে হাঁড়ি এনে স্টাফ রুমে রাখা ছিল, আমি সুযোগ বুঝে সবগুলো ভেঙে দিয়ে এসেছিলাম। খেলা শুরুর সময় থেকে হাঁড়ি নেই আর কাছাকাছি দোকানও নেই, তাই সবাইকে প্রাইজ দিতে বাধ্য হয়েছিল।
দূর, তোর দ্বারা কিচ্ছু হবে না, না খেলাধুলা না পড়াশোনা, তুই কোনোটাতেই ভালো না। চল তোর জন্য সিঁড়ির তলায় একটা বিড়ির দোকান খুলে দিই।
এই তুমি আমাকে এতটা হেয় করো, শেষে কিন্তু আমি বিড়ি বেচবো, তুমি এটা বলতে পারলে?
তুই এতই যখন আপত্তি, তাহলে ভালো করে পড়াশোনাটা কর, তাহলেই তো হয়। স্পোর্টসের কথা না আমি বাদই দিলাম।
আরে না আমি ওটা বলছি না, আরে বেচতে হলে সিগারেট বেচবো, বিড়ি কেন বেচবো? বিড়ির থেকে সিগারেটে তো বেশি লাভ।
হ্যাঁ ফালতু ছেলে একটা।